তো আজকে আমরা জানবো M B B S full meaning, M B B S full meaning বা ফুল ফর্ম বা MBBS এর পূর্ণরূপ কি, MBBS এর সম্পূর্ণ নাম, MBBS এর পূর্ণ নাম। তো এখানে পাঁচটা প্রশ্ন লেখা আছে, এই পাঁচটার উত্তরে আমরা আজকে জেনে নেব যে M B B S full meaning, M B B S full form, M B B S এর পূর্ণরূপ কি, MBBS এর সম্পূর্ণ নাম কি, MBBS এর পূর্ণ নাম কি। তো এখানে অনেক হিবিজিবি কারণে একটু কাটাছিড়া হয়ে গেছে, তো একটু এটার মধ্যে একটু কাটাছিড়া হয়েছে, তো বাকিগুলোর মধ্যে কাটাছিড়া হয় না এরকম। তো এইদিকে একটু কাটাছিড়া হয়ে গেছিলো, তারপর এখানে একটু কাটাছিড়া হয়েছে, এখানে একটা, তারপরে এখানে একটা, চারটা কাটা হয়েছে এইটুকুর মধ্যে। তো এটার লিখতে আমার একটু ইয়ে মানে এম বিবির জায়গায় এস আগে দিয়ে ফেলছি, তো বি একটা দিয়ে ফেলছিলাম, তার জন্য একটু আর কাটাছিড়া হয়ে গেছে। তো নিচে তোটা রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না, তার জন্য কি দরকার? তো তোমাদের সাপোর্ট দরকার। সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো সকলে তোমাদের একটা করে সাবস্ক্রাইব কিন্তু আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণাটা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে, আমি তোমাদের তোমরা কমেন্ট বক্সে গেলে কি কমেন্ট বক্সে কমেন্ট করলে কিন্তু আমি ওই উত্তরটা তোমাদের মাঝে আমি উপস্থাপন করি দিই বা দিয়ে দিই। তার জন্য তোমাদের বেশি বেশি কমেন্টে বলে দিতে হবে যে তোমাদের কোন প্রশ্ন দরকার, এবং তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমার হয়তো বা একদিন এই এখান থেকে আমাকে বিদায় নিতে হবে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি এখানে টিকে থাকতে পারবো না। তার জন্য তোমাদের সাপোর্ট দরকার। সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নিবে। আমি সকলের প্রতি আমার সালাম দিয়ে নিচ্ছি, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকের উত্তরটা আমরা দেখে নিই। উত্তর, এটার উত্তর হইল MBBS এর full meaning, full from, এর পূর্ণ রূপ বা সম্পূর্ণ নাম বা পূর্ণ নাম। তো দেখে নেওয়া যাক। উত্তরটা হইল bachelor of medicine of E N bachelor of surgery. তো আমি আবার বলেছি দেখো, bachelor of medicine and bachelor of surgery. তো কিভাবে হইল MBBS, তো সেটা আমরা আগে দেখে নেই। তো এখানে MBBS এটা সাজিয়ে লিখছে, তবে যে বি জি, যে এখানে যে বিটা নিছে এটা হলো ব্যাচেলার থেকে নিয়েছে, এবং আরেকটা বি নিয়েছে তোমাদের ব্যাচেলার থেকে, আরেকটা ব্যাচেলার থেকে, আর তোমাদের এম নিয়েছে মেডিসিন থেকে। এবং তোমাদের কিন্তু এই যে এইটুকু বাদ দিয়ে দিলেও হয়তো বা, তো এইটুকু সম্পূর্ণটা দিতে হবে, bachelor of medicine and bachelor of surgery. তো এইটুকু কিন্তু সম্পূর্ণটা দিতে হবে তোমাদের।
তো আশা করি বুঝতে পারছো। তো তোমাদের দুইটা বির কারণ হইল যে দুইটা ব্যাচেলার আছে এবং মেডিসিনের জন্য গিয়েছে এম এবং সার্জারির জন্য গিয়েছে এস। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও যদি কোনো কিছু সম্পূর্ণ নাম বা পূর্ণরূপ বা ফুল মিনিং ফুল ফর্ম লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এইগুলোর উত্তর কিন্তু এইটুকু। তো এইগুলোর সঙ্গে সংক্ষেপে M B B B S এটা লেখে। তো আজকের প্রশ্নটি বন্ধু সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।